আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপিতে থাকছে বেগুন দিয়ে ছোট মাছ চচ্চড়ি। ছোট মাছ চচ্চড়ি আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি, তবে কাটার ভয়ে অনেকেই ছোট মাছ খায় না, কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে ছোট মাছ। এইভাবে হাতে মেখে ছোট মাছ চচ্চড়ি করলে দারুণ মজা লাগে। কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা খুবই অল্প সময়ে তৈরি করা যায়। আর কথা বাড়াবো না। মাছ চচ্চড়ি করার জন্য প্রথমে আমি আড়াইশো গ্রাম বিলের ছোট মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
এই মাছগুলোর নাম আমাদের গ্রামের ভাষায় বলে থাকি চুচড়া মাছ। এই মাছগুলো মূলত গ্রামের খালে বিলে পাওয়া যায়, তবে এখন খুব একটা পাওয়া যায় না। মাঝে সাঝে গ্রামের ছোট ছোট হাটে পাওয়া যায়।
তার সাথে ছোট ছোট ছয় পিস দেশি বেগুন নিয়েছি। এই বেগুনগুলো মূলত আমাদের ছাদে হয়েছে, খেতে খুবই দারুণ লাগে।
এখন একটি প্যানের ভিতরে ছোট মাছগুলো নিয়ে নিব, তারপর কেটে রাখা বেগুনগুলাও দিয়ে দিব। বেগুনের সাথে ছোট একটি আলু দিয়েছি, এক কাপ পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ জিরা আর রসুন বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ গুঁড়ো মরিচ, এক চা চামচ লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণের ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একশো গ্রাম রান্না সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মাখাই নিব। হাত দিয়ে মাখালে কেন জানি খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে দেড় কাপ পানি দিয়ে দিলাম। এখানে পানি আমি অল্প ব্যবহার করতেছি, কারণ আমি এই মাছগুলো আজকে চচ্চড়ি করব, তাই কম পানি দিয়েছি। এখন চুলায় বসায় দিয়ে চুলাটা ওপেন করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিব। এইভাবে আমি দুই একবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। পানি প্রায় ফিফটি পারসেন্ট শুকিয়ে গিয়েছে। এইভাবে হাতে মেখে মাছ চচ্চড়ি করলে খেতে খুবই মজা লাগে। পানি প্রায় নাইনটি পারসেন্ট শুকিয়ে গেছে। এখন আমি হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিব যাতে তলে না ধরে যায়। এখন চুলাটা বন্ধ করে দিব। ফাইনালি তৈরি হয়ে গেল আমার ছোট মাছের চচ্চড়ি। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ মজা হয়েছিল। ছোট মাছগুলো চোখের জ্যোতির জন্য খুবই উপকার। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই মাছগুলোর নাম কার কার এলাকায় কী নামে হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।